এই ছেলেটি ঐশ্বরিক দৃষ্টির মাধ্যমে সে দেখতে পায় একটি পুরানো রূপার মুদ্রা, যার দাম ছিল আঠারোশো বত্রিশ ডলার।
আর
ছেলেটি সঙ্গে সঙ্গে খুশি হয়ে দোকানে গেল এবং রূপার মুদ্রাটি হাতে নিয়ে জিজ্ঞেস করলো যে ভাই, এটার দাম কত?
তো
দোকানদার বললেন যে ভাই, এটার দাম আসলে এক হাজার ডলার।
আর
ছেলেটি বলল যে এটা অনেক বেশি হয়ে যাচ্ছে, একটু দামটা কমা।
মান
দোকানদার বলে, আচ্ছা তুমি আটশো ডলার দিও।
ও
ছেলেটি অনেকক্ষণ ভাবার পর বলে যে না, আমাকে এই মুদ্রাটা নিতে হবে, এটাতে আমি লাভ করতে পারবো। ছেলেটি তারপর আটশো ডলার বের করে দেয়। ঠিক তখনই পাশে থাকা দোকানদার বলে যে ভাই, তুমি এই বাচ্চাটাকে ঠকালে কেন?
দেয় নো
তখনই দোকানদারটি রাগ হয়ে বলে, ভাই তোমার কি, তুমি তোমার কাজ করো। অন্য দোকানদারটি বলে, ভাই তুমি তো এই মুদ্রাটি পঞ্চাশ ডলার দিয়ে কিনেছো, কিন্তু ওই ছেলেটির কাছে তুমি আটশো ডলার বেচলে কেন?
ও ও
তারপর ছেলেটি মুদ্রাটি নিয়ে সোজা এক সোনার দোকানে আসে আর বলে, আঙ্কেল আমি একটা মুদ্রা বিক্রি করব।
নো এ ও
তখনই দোকানদার পরীক্ষা করে বলে যে আরে এই মুদ্রাটি তো তিনশো বছরের পুরনো। আর ছেলেটিকে জিজ্ঞেস করে যে তুমি এই মুদ্রাটি কোথায় পেয়েছো, নাকি চুরি করে এনেছো?
নো
ছেলেটি বলতে থাকে, না আঙ্কেল আমি চুরি করিনি, আমি এটা আটশো ডলার দিয়ে একটা দোকান থেকে কিনেছি।
সো টি
তারপর দোকানদার ভাবতে থাকে যে আরে এই ছেলেটি তো এই মুদ্রাটির আসল দাম জানে না, আর তাকে দশ হাজার ডলার দেয়।
এই।
ছেলেটি টাকা নিয়ে ওখান থেকে চুপচাপ চলে যায়।